হাই ভিউয়ার্স, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মডেলার কিচেন। তো এখানে দুই ধরনের মডেলার কিচেনের ফটো দেওয়া আছে। তো তোমাদের যে কোনো কিচেনের যদি ভালো লাগে তো সরাসরি আমাকে ওই নাম্বার দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি সঙ্গে সঙ্গে বলে দিব যে ওই কিচেনটায় কত টাকা খরচ হতে পারে। আর কেউ যদি বাড়িতে কিচেন বানাতে চাও তাহলে আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিও দেখে নিতে পারো ভিতরের ফ্যাসিলিটি কী কী আছে, কী কী লাগানো আছে, কী কী কীভাবে সিস্টেম করা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেন কি আমরা এরকম রিলেটেড কাজ করে থাকি আর কাজ ভিডিও আমরা দিতে থাকি। তো আপনাদের বাড়িতে যে কোনো জিনিস বানানোর ইচ্ছা থাকলেও সরাসরি আমাকে কমেন্ট করতে পারেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য।